ঢাকাতে ছিলাম, অনেক দিন পর আপনার সাথে দেখা হয়েছে।
তুই ঢাকা যাবে আগে তো এরকম আসিলি না। তোরে মারলে তোরে মারলে কি করি?
Uncle, oh my god, wow, আপনার এক সাইডের দোকানটা তো দেখতেছি আপডেট করে ফেলছেন। কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ আর অনেক করে
Uncle, what the you K? Uncle, আমি তো আপনাকেই বলতেছি, কেমন আছেন আঙ্কেল আপনি?
আসি তো বালা আসি তো, তুই কথা করে মু আর ঠেঙ্গাই চল, আমি তো বুঝি না কিছু।
আঙ্কেল, কালচারাল একটা ব্যাপার স্যাপার, আর তাছাড়া দীর্ঘ নয় দিন আমি ঢাকাতে ছিলাম, ওইখানের কালচার আমার সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আঙ্কেল, আপনার এখান থেকে হিতল হনির গন্ধ বারর, আপনি কি হিতল হনি সেল করেন?
বাবুরে বাবু কারবারা না শুদ্ধ আর সিদ্ধ মিলে মারা ওরে দেয়ের বাতি যা হিতালুনির অনা তোর তোর মার কাছে আয় হায় ওটা
আঙ্কেল, অপ্রাসঙ্গিক কথা বলে কোনো লাভ নেই। আঙ্কেল, স্ট্যান্ড আপ প্লিজ, একটু দাঁড়াবেন?
ইয়া কি লাই কি লাই কইতে না রে
একটু দাঁড়ান না প্লিজ, দাঁড়ান। আরে আঙ্কেল দাঁড়ান, অনেক দিন পর আপনার সাথে দেখা হয়েছে।
এই
আঙ্কেল, আপনি কি কিছু খান না?
কিসে না না খাই না গেলে কি টেয়া দিবি নাকি?
না না, দেখতেছি আপনি কিরকম হয়ে গেছেন, তাছাড়া আপনার কেচি কুচি একদম খিচে গেছে।
বাতি যা তুই কিন্তু বেশি জায়গা আমি করি এলো রে, কথাটা বুঝছিস না। তুই ঢাকা গেছ যে ব্যাগে মিলে অনেক দশ ঘন্টা দিন হয় না, এ এলাকায় জানাতে তুই উনিশ বছর বিশ বছর কিন্তু পার করে গেছস। তুই ওভার স্মার্ট হাইস দি যাই ডাকাইয়া বাসা মারতি যাই যে আলু করি এলো রে বেগান, তুই কি কইতে পারবি নাকি? ডাকাইয়ার আগে ওটা এনে কথা কয় নাকি? তোর বাপিকে হরুয়া অপমানি হয়েছে মোসের দুয়ারে, কথাটা বুঝছিস না। মান সম্মানের একটা ব্যাপার আছে, উল্টা পাল্টা চলিচ্ছে, বহুত কষ্ট করে হেতে তোরা হালছে।
এক্সকিউজ মি আঙ্কেল, আপনি কি বলেন এগুলো? আমি বলি আপনাকে একটা, আপনি বলেন আমাকে আরেকটা। শান্তি কথাবার্তা কেন বলেন আপনি? আমি দেখতেছি আপনার কোনো মডই নেই কথা বলার আমার সাথে। যাই হোক আঙ্কেল, আমাকে একটা ব্যঞ্জন দিন তো।
কিয়া কিয়া
ব্যঞ্জন, সিগারেট মেবি দশ টাকা।
ও মামা, তোর তো সাহস দিয়ে বড় বাই গেছে বাতিজা। তুই ঢাকা যাবে আগে তো এরকম আসিলি না, তুই তো দের বিয়া তো বিয়ে না করিয়া ধর, আর কি দোকানদারও কি আর কি ভুলে গেছে নাকি? তোর বাপে তুন বয়সে হ্যাঁ বহুত বছরের বড্ড হম, কথাটা বুঝ মনোযোগ দি। তুই যখন বিয়া দেবি এটা আর লগে কর রে, আর মাথার মেজাজ টেজাজ যদি খারাপ হয় তুই তো আর খবর জানাস, একেবারে হোলা হেন তোর ইচ্ছে তোর ভিটাইলো আমু খবরদার।
কি একটা অবস্থা, আপনার সাথে কথা বলে কোনো লাভই হবে না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ওকে টাটা।
বাতিজা খাবো এটা করিও না, টাকা যাইবের আগে তুমি আমার থেকে একশো বিশ পাঁচ টাকা মানে একশো পঁচিশ টাকা বাকি খাইছিলা, খেয়াল আছে? ওই টাকাগুলো দি তারপরে যাও।
ও মা গড, এটা আবার কবে? ওকে বাই, পরে দেখা হবে।
এই কে? এই ম্যান, আপনি আমাকে জুতা মেরেছেন, আপনাকে কি শয়তানের লড়ে?
এটা আবারও শুদ্ধ কর, আবারও আনলোকে শুদ্ধ কর, আবারও শুদ্ধ কর। এটা আনলো
এ আপনার এত বড় সাহস, আপনার এত বড় সাহস, এত বড় সাহস, আপনি আমাকে জুতা পিটা করেছেন।
তোরে মারছি, আরে তোরে মারলে কি এত কথা গেলি কর, টেয়া তোমার টেয়া থোড়ে টেয়া থোড়ে
খবরদার আঙ্কেল, খবরদার, আপনার দেখতেছি ইদানিং অনেক সাহস বেড়ে গিয়েছে। আপনি জানেন আমি এটা কোথা থেকে নিয়েছি?
ইয়া কন্টে তুললে সর
Gulistan. Oh my God, yeah,
গুলিস্তানে তুললে সর। ধর ধরে চা ধরলে দেখবি what what মারে।
what? আগে বলেন এখানে কি?
তুই ধরে চা ধরলে দেখতি নু তোর গুলিস্তান হট গান মেশিন গান এখন টাকা এগাছ গেরাম গেরাম আই গেরামের দোয়ানদার টেয়া হাই টেয়া দেখ করে হিড়ি হিসি এলাম মঙ্গাইছি
আঙ্কেল, আপনি কিন্তু এখনো আমাকে ধমকিয়ে ধমকিয়ে কথা বলতেছেন। যত কথা বলি তত কথার মাঝখানেই আপনি আমাকে ধমকাচ্ছেন। আপনার দেখি আর কত সাহস আছে, আপনি আমাকে আরেকবার মেরে দেখান তো।
কিরবি তোর মারলে কি করবি তুই?
দেখান, আপনি আরেকবার মেরে দেখান, দেখান না।
কি করবি মারলে? আরে কষা তোরে মারলে তোরে মারলে কি করবি?
আঙ্কেল, আঙ্কেল, উচ্চপদস্থ একজন ব্যক্তির গায়ের উপরে আপনি হাত দিচ্ছেন।
মারলে কি করবি তুই?
আমি কত শিক্ষিত আপনি সেটা জানেন, আমি কত আশা ভরসা নিয়ে আমি আপনার কাছে আসছি আপনি জানেন।
কি আশা কি আশা লয়ে আসিস?
আপনি জানেন আমি আপনার মেয়েকে পছন্দ করি, আমি আপনার মেয়ের হবু জামাই। আপনি আমাকে এইভাবে মারতেছেন, এটা উচিত হচ্ছে
কার মের হবু জামাই?
আপনার?
কত ভাই এতক্ষণ তো ভালো আছি।
আঙ্কেল?
ভয় ভয় দে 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 এই যাচ্ছে খাবো।
আরে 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 দিদি দিদি আপনি টিয়া দেন, ধরেন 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 ধরেন।
শুদ্ধ ভাষা মারবি নিয়া, শুদ্ধ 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 ভয় ভয় কান ধর কান ধর।
না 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 না, আর মারতেন আর মারতেন না কাকা, কাকা আর মারতেন না।
শুদ্ধ ভাষা এনে মারে মারছে। তুই ঢাকা গেছ যে ব্যাগে মিলে নদিন না তুই আর ফেনির ভাষার অপমান।
না কেন মারে? আর।
খাবার।